হ্যালো বন্ধুরা, welcome my YouTube channel Mahi electric and মেশিনারিতে আপনাদেরকে স্বাগতম। আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছে আপনাদের সামনে। এটা হচ্ছে আলফা কোম্পানির six hundred angle grinder machine. তো মেশিনটা কাস্টমার দেখাচ্ছে আপনাদেরকে, কাস্টমার খুলে সমস্ত কিছু খুলে নিয়ে এসছে। কাস্টমার বলছে যে বিয়ারিংটা দেখছেন, বিয়ারিংটা জাম, বিয়ারিংটা শ্যাপের বিয়ারিংটা জাম আছে। তা অন্য কি বিয়ারিং ছিল, বিয়ারিং কোনো বিয়ারিং সে বা সেটিং করতে পারছে না। তো আমি মেশিনটা ফিটিং করে তো মেশিনটা বিয়ারিংটা ফিটিং করে এবং আর কিছু প্রবলেম আছে কিনা সেটা সেরে দেব। এই ভিডিওটা সম্পূর্ণ দেখুন, কি কি প্রবলেম আছে মেশিনটা সম্পূর্ণ আমি আপনাদেরকে দেখাচ্ছি ভিডিওটা। আর আমার চ্যানেলটি যারা নতুন এসেছেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটিকে টিপে দেন, যাতে নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো আমি এখানে পিছনের নাটটা আমি খুলবো, নাটটা খুলে আমি কার্বনটা বার করে নেব। যেহেতু আমি ভিতরকার বিয়ারিংটা আমি দেখব, তার জন্য আমি পিছন সাইডটা খুলে আমি কার্বনটা বার করে নিচ্ছি। বন্ধুরা, আমার ভিডিওটা আপনারা সম্পূর্ণ ওয়াচ করুন, আমার কিছু ওয়াচ টাইম প্রয়োজন, ওয়াচ টাইম আমার কমপ্লিট হচ্ছে না, তো আপনারা একটু হেল্প করুন আমাকে, আমার ভিডিওটা সম্পূর্ণ দেখুন। বন্ধুরা, এখানে ভিতরের বিয়ারিংগুলো ঠিকই আছে, আমি লাগিয়ে দিচ্ছি। এবার আমি সামনেকার যে হাউজিংটা দেখছেন ওই বিয়ারিংটা চেঞ্জ করে দিব। তো এখানে সামনেকার এখানে দুই রকম সাইজের বিয়ারিং লাগে, এক হচ্ছে বাষট্টি এক, আর একটা হচ্ছে বাষট্টি এক হাফ, একের হাফ দেখাবো আপনাকে। এই দেখছেন, দেখছেন এটা বাষট্টি এক টু আর এস হাফ।
আর একটা আছে আপনার, এটা হচ্ছে দেখাবো বাষট্টি এক টু আর এস, আর এটা হচ্ছে বাষট্টি এক টু আর এস, তারপর আছে হাফ হাফ। তো এখানে কোন বিয়ারিংটা লাগবে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। বিয়ারিংটা খুলে দেখাচ্ছি আপনাদেরকে কিরকম পার্থক্য আছে এটার সঙ্গে বাষট্টি এক এবং বাষট্টি একের হাফের। দেখছেন এটা হচ্ছে বাষট্টি একের হাফ, বাষট্টি এক টু আর এস হাফ, আর এটা হচ্ছে বাষট্টি এক টু আর এস। দেখছেন তো বাষট্টি একের হাফের এবং বাষট্টি একের পার্থক্য হচ্ছে এই যে দেখছেন ভিতরে সার্কেল, ভিতরে সার্কেলটা এটা ছোট এবং এটা বড়, যার কারণে ছোটটা স্প্যান্ডালের সঙ্গে ঢুকছে না। স্প্যান্ডাল দেখছেন স্প্যান্ডালে ঢুকছে না। তো আমি বাষট্টি একের হাফটা লাগাবো। আমি এখানে বাষট্টি একের হাফের বিয়ারিংটা লাগিয়ে দিচ্ছি, লাগিয়ে আমি সার্কিটটা লাগাবো। এবার আমি স্প্যান্ডালটা লাগিয়ে দিচ্ছি, ঠুকে দেবো। দেখছেন বন্ধুরা এখানে বিয়ারিংটা স্প্যান্ডালের সঙ্গে লাগানো হয়ে গেছে। এবার আমি গিয়ারটা সেটিং করব।
গিয়ারটা সেটিং করব। তো গিয়ারটা তলায় একটা এখানে টুলস দেবেন, টুলস দিয়ে আটকে আমি ওখানে উপরে ঠুকবো, উপরে ঠুকে আমি বসিয়ে দিচ্ছি। আপনাদের যদি প্রেসার মেশিন থাকে তাহলে ভালো, আর নয়তো আপনারা এভাবে ঠুকেও ঢোকাতে পারেন। এখানে দেখছেন এখানে হয়ে গেছে গিয়ারটা। এবার আমি সামনে যে হাউজিংটা আছে অ্যাঙ্গেল গ্রাইন্ডার মেশিনে আমি হাউজিংটা লাগিয়ে দিচ্ছি। ওখানে বন্ধুরা কাস্টমার এখানে চারটে নাট থেকে এখানে আমি একটা নাট দেখছি। আর আমি তিনটে নাট নতুন নাট দিয়ে দেব। আমি এখান থেকে তিনটে পাঞ্চিং নাট দিয়ে দিচ্ছি। তিনটে নতুন পাঞ্চিং নাট স্ক্রু বা নাট দিয়ে দিচ্ছি। নাট চারটে ততক্ষণ আমি টাইট করে দিচ্ছি, নাট চারটে টাইট করে দিচ্ছি। ততক্ষণ আমার ভিডিওটা একটা ছোট্ট কাজ করে আসেন, ভিডিওটা ততক্ষণ লাইক করে দিন এবং কমেন্ট করে জানান আমার ভিডিও আপনাদের কেমন লাগে।
সামনেকার চারটে নাট লাগানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি গিয়ারটা ঘুরিয়ে দেখব, গিয়ারটা ঘুরিয়ে দেখব গিয়ারটা ঠিক আছে কিনা, মানে ফ্রি আছে কিনা। ফ্রি আছে। আমি এবার গিয়ারটা এবারে আমি এবার কার্বনটা লাগিয়ে দিচ্ছি। অপোজিট সাইডে আর একটা কার্বন আছে, কার্বনটা লাগিয়ে দিচ্ছি। দুটো কার্বন লাগানো কমপ্লিট। এবার আমি পিছনের যে কভারটা আছে আমি কভারটা লাগিয়ে দিচ্ছি। এবার আমি বন্ধুরা এখানে যে গিয়ারটা বিয়ারিংটা সেটিং করলাম আমি সেটা লাগিয়ে দিচ্ছি। সামনে কাছে চারটে নাট আমি খুলে নিই, কাস্টমার খুলেছে, তারপর আমি আপনাদেরকে বলছি চারটে নাট টাইট করে দেবেন ফুল। তো লাগানো কমপ্লিট বন্ধুরা। তা বিষয়টা হচ্ছে যেটা দেখানোর, কীভাবে বিয়ারিং চেঞ্জ করবেন এবং এই যে সামনেকার গিয়ার বক্সে অ্যাঙ্গেল গ্রাইন্ডারে দুই রকম সাইজের বিয়ারিং লাগে, একটা হচ্ছে বাষট্টি এক এবং আরেকটা হচ্ছে বাষট্টি একের হাফ। তো আপনারা লক্ষ্য করবেন বাষট্টি এক এবং বাষট্টি একের হাফ যেন গুলিয়ে না যায়। বাষট্টি একের এই যে সামনেকার এই দেখছেন গ্যাপটা, গ্যাপটা ছোট, বাষট্টি একের হাফের এই গ্যাপটা বড়, আর বাইরের যে সাইজটা একই থাকে।
তো আপনারা লক্ষ্য করে লাগাবেন, দেখবেন ভুল না হয়, বাষট্টি এক এবং বাষট্টি আপ। তো এই ছিল আমার video. Thank you for watching. Subscribe my YouTube channel.